বধির শিশুদের শ্রবণশক্তি ফিরিয়ে এনেছেন জিন থেরাপিতে। ঐতিহাসিক চিকিৎসা অগ্রগতিতে বিজ্ঞানীরা প্রথমবারের মতো জন্মগতভাবে সম্পূর্ণ বধির শিশুদের শ্রবণশক্তি ফিরিয়ে এনেছেন, মাত্র একটি ত্রুটিপূর্ণ জিন OTOF মেরামত করে ভাইরাল জিন থেরাপির মাধ্যমে। OTOF জিন কানের শব্দ সংকেত মস্তিষ্কে পাঠানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনে ত্রুটি থাকলে মানুষ আজীবন নীরবতায় আটকে যায়। কিন্তু এখন বিশেষভাবে তৈরি ভাইরাসের মাধ্যমে সুস্থ জিন সরাসরি অন্তঃকর্ণে পৌঁছে দিয়ে গবেষকরা আশ্চর্যজনক সাফল্য পেয়েছেন। কিছু শিশু কয়েক সপ্তাহের মধ্যেই শুনতে শুরু করেছে। মানুষের ইতিহাসে এই প্রথমবার জিন থেরাপির মাধ্যমে জন্মগত বধিরতা উল্টে দেওয়া সম্ভব হয়েছে, যা উত্তরাধিকার সূত্রে শ্রবণশক্তি হারানো লক্ষ লক্ষ মানুষের জীবনে নতুন আশা জাগাচ্ছে। চীনে পরিচালিত এই ক্লিনিক্যাল ট্রায়ালে উন্নত ডুয়াল ভেক্টর AAV system ব্যবহার করা হয়েছিল, যা বড় আকারের জিন বহনের সীমাবদ্ধতা দূর করে এবং ভবিষ্যতে আরও অনেক জিনগত রোগের চিকিৎসায় পথ খুলে দিতে পারে। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.